হ্যালো এইচএসসি, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র ব্যবসায় শাখা শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে আমি ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্র বা management ফার্স্ট পেপার থেকে প্রথম অধ্যায়টির নাম হচ্ছে ব্যবসায়ের মৌলিক ধারণা থেকে 50টি MCQ নিয়ে আলোচনা করব। তুমি যদি এই অধ্যায়টা একবারও না পড়েও থাকো, তাহলেও আজকের এই ভিডিওর পরে তুমি হচ্ছে এটা পানির মতো হয়ে যাবে তোমার কাছে। আর আশা করা যায় এই 50টার বাইরে তুমি কখনোই কোনো জায়গাতে প্রশ্ন পাবে না বা পরীক্ষাতে তোমার এখান থেকে কমন পাবে আশা করা যায়। আর এটা এই প্রথম অধ্যায়টা বেসিক আলোচনা, এখানে কঠিন কিছু নেই। তো চলো শুরু করা যাক। আর একটা বিষয় কি যে ইউটিউবে কিন্তু অনেক ভিডিও রয়েছে, ওগুলা মানবিকের জন্য রয়েছে, সায়েন্সের জন্য রয়েছে, কিন্তু ব্যবসায়ী শাখা শিক্ষার্থীদের জন্য ভিডিও খুবই অল্প পরিমাণে আছে। তো আমি ভাবলাম যে তোমাদের জন্য একটা ভিডিও আনা যাক। তো এইখানে আমি 50টা MCQ নিয়ে শুরু করছি। নেক্সট টাইম হচ্ছে দ্বিতীয় অধ্যায় নিয়ে ভিডিও নিয়ে আসব। তো প্রথম অধ্যায়টির নাম হচ্ছে ব্যবসায়ের মৌলিক ধারণা। এক নম্বর MCQটা দেখো, ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য কোনটি? ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা। ব্যবসায় তুমি যে একটা ব্যবসায় করবে এটার উদ্দেশ্য কি? অবশ্যই মুনাফা অর্জন করা হবে, সম্পত্তি অর্জন করা না গ্রাহক সন্তুষ্টি বা মানব সেবা। তো গ্রাহক সন্তুষ্টি এগুলো হচ্ছে বিপণনের বা মার্কেটিংয়ের পড়াশোনা, তো ওটা বাদ দিই। আমরা জানি, আমরা এটা মনে রাখি যে ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা, মুখ্য বা প্রধান উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা। 2 নম্বর MCQটা দেখো, বিজনেস শব্দটি কোন ভাষার? বিজনেস শব্দটি হচ্ছে ইংরেজি ভাষায়। তোমরা জানলে অবাক হবে যে আমি যখন HSC দিয়েছিলাম তখন হচ্ছে এটা আমি ফার্সি দিয়েছিলাম, যে বিজনেস শব্দটি হচ্ছে ফার্সি ভাষা থেকে এসেছে। তো বিজনেস, BUSINESS, business শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে ইংরেজি শব্দ, মানে ইংরেজি শব্দ, বিজনেস শব্দটি ইংরেজি মানে সাধারণ। তো সামাজিক ব্যবসায়ের মূল উদ্দেশ্য কি? সামাজিক ব্যবসায়ের মূল উদ্দেশ্য কিন্তু মুনাফা অর্জন না। সামাজিক ব্যবসায়ের উদ্দেশ্য হবে সমাজের বিশেষ কল্যাণ করা, মানে সমাজের কল্যাণ কিভাবে হয় এগুলা দেখা। আর ম্যানেজমেন্টের একটা বিষয় হচ্ছে এগুলাতে HSC-তে প্রশ্ন বেশিরভাগই হচ্ছে উদ্দীপক দিয়ে প্রশ্ন আসে। তো এখানে দেখো, রুমু, ঝুমু ও মুমু তিনজন বান্ধবী শখের বশে গান করেন। তারা কিন্তু শখের বশে করেন। গান গেয়ে তারা যে আয় করে তা নিজেদের মধ্যে ভাগ করে নেয়। উদ্দীপকের কার্যক্রমটি কোন ধরনের ব্যবসায়? তো এখানে তুমি মনে করতে পারো রুমু, ঝুমু, মুমু তো তিনজন আছে, তো অংশীদারি হতে পারে বা হচ্ছে অংশীদারি ব্যবসায় হতে পারে, এটা মনে করতে পারো। কিন্তু আসলে এটা অংশীদারি ব্যবসায় না, এটা হচ্ছে সামাজিক ব্যবসায়। এখন বলতে পারো যে এটা সামাজিক ব্যবসায় কিভাবে হতে পারে? তো ওরা কি করে, শখের বশে গান করে। আর গান করা কি একটা বিনোদনমূলক কাজ, আর বিনোদন হচ্ছে সামাজিক ব্যবসায়, এটা হচ্ছে সামাজিক ব্যবসায় হবে, অংশীদারি হবে না। কোম্পানি তো এমনিতেই হবে না, ওটা তো কোম্পানিও না। আর এক মালিকানা, এক মালিকানা মানে কি, যে ব্যবসায়ী মালিক একজন, তো এখানে কিন্তু মালিক তিনজন, তো এটা কিন্তু এক মালিকানাও হবে না, অংশীদারিও হবে না, কোম্পানিও হবে না, এটা কি হবে, সামাজিক ব্যবসায়। তো আরেকভাবে যদি তোমাদেরকে আমি বোঝাই যে এটা সামাজিক ব্যবসায় হওয়ার কারণ এই যে সাংস্কৃতিক, বোঝো তো, সাংস্কৃতিক আর সামাজিক প্রায় একই।
এখানে দেখো, উদ্দীপকের কার্যক্রমের বৈশিষ্ট্য হলো চুক্তিবদ্ধ সম্পর্ক নেই। চুক্তিবদ্ধ কিন্তু আসলেই সম্পর্ক নেই, তো মুনাফা অর্জনের উদ্দেশ্যও নেই, আইনগত বৈধতা নেই, তিনটাই হবে। এবার 6 নম্বর এমসিকিউটা আমরা দেখি। পণ্য সম্পর্কে কালগত বাধা দূর করে কোনটি? কালগত মানে হচ্ছে সময়গত, এক সময়ের পণ্য অন্য সময়ে ব্যবহার করাকে কালগত উপযোগ বলে বা সময়গত উপযোগ বলে। তো এটা আমরা কিভাবে করি? গুদামজাতকরণের মাধ্যমে। গুদামজাতকরণের মাধ্যমে আমরা হচ্ছে এককালের পণ্য অন্য কালে ব্যবহার করি। তারপরে এখানে দেখো, তো এটার উত্তর কালগত বাধা দূর করে হচ্ছে গুদামজাতকরণ। খ নম্বরে রয়েছে পরিবহন। পরিবহন হচ্ছে, পরিবহন কি করে? পরিবহন হচ্ছে স্থানগত বাধা দূর করে। পরিবহন মানে এক জায়গা থেকে অন্য জায়গাতে পণ্য নিয়ে যাওয়া, এটা হচ্ছে পরিবহন। আর উৎপাদন, উৎপাদন হচ্ছে শিল্পের কাজ। আর এখানে বাজারজাতকরণ, বাজারজাতকরণ হচ্ছে মানে কি? বাজারজাতকরণ মানে হচ্ছে বিজ্ঞাপন দেওয়া, এগুলা। তো এবার 7 নম্বর এমসিকিউটা দেখি আমরা। কোনটি পেশাগত সেবা? পেশাগত সেবা মানে হচ্ছে যেটা একটা পেশা, মানে অপশানগুলো দিয়ে বোঝাই। খ নম্বরে দেখো, আমরা ওটা বাদ দিই, খ নম্বরে দেখি জ্বালানি, বিদ্যুৎ, হোটেল, এগুলো সবই সেবা। কিন্তু চিকিৎসা, চিকিৎসা কিন্তু হচ্ছে পেশাগত সেবা। এটা কিভাবে? চিকিৎসক মানে চিকিৎসক একটা ওর পেশা না, কিন্তু জ্বালানি, বিদ্যুৎ, হোটেল এগুলা তো হচ্ছে পেশা না, এগুলা হচ্ছে সেবার নাম। এবার হচ্ছে 8 নম্বরটা দেখি। প্রজনন শিল্পের অন্তর্গত হলো, প্রজনন মানে হচ্ছে বাচ্চা উঠায় এগুলা। তো মাছের রেণু উৎপাদন, মাছের রেণু মানে কি? মাছের বাচ্চা উৎপাদন। হাঁস মুরগির খামার, হাঁস মুরগির খামার বা হ্যাচারি থাকতে পারে, এটা কিন্তু প্রজননের অন্তর্ভুক্ত। ফলমূল চাষ, ফল উৎপাদন করা, এগুলোও কিন্তু প্রজননের অন্তর্ভুক্ত। তো আমরা নিচে আরেকটা উদ্দীপক দেখি যে ব্রিটেন ব্যবসায়ীরা বাংলাদেশে ও ভারত থেকে চা কিনে নিজ দেশে প্যাকিং করে ও নিজস্ব ব্র্যান্ড ব্রকবার্ন লেভেল লাগিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে বিক্রি করে লাভবান করেন। কি দেখো, প্রথমত এক জায়গা থেকে তারা হচ্ছে আমদানি করছে এবং পরবর্তীতে তারা প্যাকিং বা সুন্দর করে আবার অন্য জায়গাতে রপ্তানি করছে। তো আমদানি করে রপ্তানি করা, এটাকে কি বলে? পুনর্রপ্তানি। বুঝে গেছে? তো এবার আমরা 10 নম্বরটা দেখি। শিল্প কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? শিল্প হচ্ছে রূপগত উপযোগ সৃষ্টি করে। মনে রাখবে, শিল্প হচ্ছে রূপগত উপযোগ সৃষ্টি করে। আর এখানে ক নম্বরের অপশানটা সত্যগত বাধা, সত্যগত মানে হচ্ছে ক্রয় বিক্রয়ের মাধ্যমে এটা হয়, স্থানগত, স্থানগত তো পরিবহনের মাধ্যমে হয়, আর সময়গত হচ্ছে, সময়গত কি গুদামজাতকরণের মাধ্যমে হয়। তো উত্তর এখানে রূপগত। শিল্পের হচ্ছে শিল্প রূপগত উপযোগ সৃষ্টি করে। মানে মনে করো যে হচ্ছে আমকে হচ্ছে জুস তৈরি করব বা জুস তৈরি করা হয় না, তো এটা কিন্তু রূপের পরিবর্তন দেওয়া হচ্ছে, এটা শিল্পের কাজ। তো সুমন একটা মোটর সাইকেল কিনলো, ঠিক আছে কিনলো, কিন্তু তা পছন্দ না হয় বিক্রয় করে লাভ করেছে।
এটা তো তার ব্যবসায় না, এটা ব্যবসায়ের মধ্যে পড়ে না। এক্ষেত্রে কোনটির অভাব লক্ষণীয়? এখানে কোনটির অভাব জানো? লেনদেনের পৌনঃপুনিকতা। এখানে লেনদেনের পৌনঃপুনিকতা, ও কিন্তু বারবার মোটরসাইকেল কিনবে বিক্রয় করবে এরকম কিন্তু করবে না। তো এটা হচ্ছে লেনদেনের পৌনঃপুনিকতার অভাব আছে এখানে। 12 নম্বরটা দেখি এবার, প্রত্যক্ষ সেবার অন্তর্ভুক্ত হলো। প্রত্যক্ষ সেবার অন্তর্ভুক্ত বলতে বোঝায়, প্রত্যক্ষ মানে হচ্ছে সরাসরি, শিক্ষক আমাদের সরাসরি পড়ায় না, আমি যেন অনলাইন, আমি তোমাদের অনলাইনে পড়াচ্ছি ঠিকই, কিন্তু তোমাদের স্কুলে তো শিক্ষক তো সরাসরি পড়ায়, তো এটা কিন্তু প্রত্যক্ষ সেবা। তারপরে হচ্ছে দেখো প্রকৌশলী, প্রকৌশলী মানে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়াররাও কিন্তু হচ্ছে সরাসরি সেবাদান করেন। সেবাদান করেন মানে হচ্ছে বাড়িটা কেমন কীভাবে নির্মাণ হবে ওগুলো কিন্তু সরাসরি বলে। আর রেস্তোরাঁ, রেস্তোরাঁ মানে কি হোটেল, বা হোটেলে গিয়ে তোমরা সরাসরি খাবার খাও, এগুলো হচ্ছে প্রত্যক্ষ সেবার অন্তর্ভুক্ত। এবার 13 নম্বরটা দেখি, সামাজিক ব্যবসায়ের উদ্দেশ্য কি? এখন সামাজিক ব্যবসায়ের উদ্দেশ্য অবশ্যই সমাজের সমস্যাগুলো দূর করা। তো মুনাফা সর্বাধিকরণ, সামাজিক ব্যবসার উদ্দেশ্য মুনাফা সর্বাধিকরণ কিন্তু না, এটা তো ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য মুনাফা অর্জন করা। তবে দরিদ্র দূরীকরণ সামাজিক ব্যবসায়ের হচ্ছে উদ্দেশ্য। এবার 3 নম্বর হচ্ছে সামাজিক সমস্যা সমূহ সমাধান করা। তো উত্তর হচ্ছে দরিদ্র দূরীকরণ এবং সামাজিক সমস্যা সমাধান। তো আচ্ছা এভরিওয়ান, ব্যাকগ্রাউন্ডে হয়তো বেশি নয়েজ আসছে, তো দয়া করে কেউ কিছু মনে করো না। এবার আমরা একটা উদ্দীপক পড়ি। নুরুজ্জামান কিছু সেলাই মেশিন কিনে গ্রামের মহিলাদের সেলাই কাজে নিয়োগ করেন। তিনি তাদের টুপি তৈরি প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করেন। প্রস্তুতকৃত টুপি তারা কিন্তু প্রস্তুত করছে, প্রস্তুত করছে মানে কি তারা উৎপাদন করছে, সৌদি আরবে রপ্তানি করেন। ঈদুল ফিতরের চালানিটা সময় মতো পাঠাতে না পেরে তিনি উদ্বিগ্ন। তো এবার আমরা প্রশ্নটা পড়ি যে ব্যবসায়ের ক্ষেত্রে বিবেচনা করে নুরুজ্জামানের কার্যক্রমগুলো হচ্ছে, নুরুজ্জামানের কাজ অবশ্যই বললাম যে উৎপাদন শিল্প, এটার উত্তর হচ্ছে কি উৎপাদন শিল্প। এবার 15 নম্বরটা দেখো, উদ্বিগ্নতা দূর করতে নুরুজ্জামান কি করতে পারেন, মানে তার যে পণ্যগুলো বিক্রি হচ্ছে না তাহলে কি করবে ও? টুপিগুলো স্থানীয় বাজারে বিক্রি করার চেষ্টা করতে হবে, হ্যাঁ বিক্রি করার চেষ্টা করবি। পরবর্তী ঈদ ও হজকে লক্ষ্য করে টুপিগুলো রপ্তানির চেষ্টা করা লাগবে, দেশের বাহিরে নতুন বাজার অনুসন্ধান করা, এগুলা তার কিন্তু করা দরকার। এবার হচ্ছে দেখি 16 নম্বর, সাবান তৈরি কোন ধরনের শিল্পের অন্তর্ভুক্ত? সাবান হচ্ছে যৌগিক শিল্পের অন্তর্ভুক্ত। তো যৌগিক শিল্পের অন্তর্ভুক্ত তিনটা মনে রাখবে, সাবান, সার, সিমেন্ট, এগুলো হচ্ছে যৌগিক শিল্পের অন্তর্ভুক্ত। এবার 17 নম্বরটি আমরা দেখি, গুদামজাতকরণ কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? গুদামজাতকরণ তো জানোই সময়গত উপযোগ সৃষ্টি করে, রূপগত উপযোগ সৃষ্টি করে হচ্ছে শিল্প, অর্থগত উপযোগ সৃষ্টি করে হচ্ছে ব্যাংক, এবং স্থানগত উপযোগ সৃষ্টি করে হচ্ছে পরিবহন। এবার আমরা আরও একটা উদ্দীপক দেখতে পাই। জনাব রহিম একজন পাট ব্যবসায়ী, তিনি কম মূল্যে পাট সংগ্রহ করে গুদামে সংরক্ষণ করেন। গুদামে সংরক্ষণ করেন মানেই হচ্ছে গুদামজাতকরণ বা হচ্ছে সময়গত উপযোগ সৃষ্টি করেন। মূল্য বাড়লে তা বিক্রি করেন, খুব ভালো একটা কাজ, কিন্তু আগুনে ক্ষতিগ্রস্ত হতে পারে এমন চিন্তা থেকে রেহাই পেতে তিনি এই ঝুঁকি অপরের ঘাড়ে চাপাতে চান। তো আগুনে ক্ষতিগ্রস্ত হতে পারে এই ঝুঁকিটা হচ্ছে বহন করে কে জানো? বিমা। ঝুঁকি কে বহন করে? বিমা। 18 নম্বর প্রশ্নটা দেখি, জনাব রহিম চিন্তামুক্ত হতে কোন ধরনের ব্যবসায় সহায়ক কার্যাবলীর কথা ভাবছেন? ওই যে অন্যের ঘাড়ে দোষ মানে ঝুঁকিটা চাপাতে চাচ্ছেন, ওইটা হচ্ছে বিমা হবে, ঠিক আছে। ব্যাংক হচ্ছে অর্থগত বাধা দূর করে, আর বিমা হচ্ছে ঝুঁকিগত, পরিবহন স্থানগত, কোল্ড স্টোরেজ মানে হচ্ছে গুদামজাতকরণ, তো এটা সময়গত। এবার 19 নম্বরটা আমরা দেখি। তো বিজ্ঞাপন কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? বিজ্ঞাপন হচ্ছে প্রচারগত বা জ্ঞানগত, মনে রাখবে জ্ঞানগত দেখে আবার ভয় পেয়ে যেও না, প্রচারগত বা জ্ঞানগত এগুলা কিন্তু বিজ্ঞাপন এই উপযোগগুলো সৃষ্টি করে। সাধারণ অর্থে পণ্য ক্রয় বিক্রয়ের কাজকে কি বলে? ব্যবসায় বলে। সাধারণ অর্থে পণ্য ক্রয় বিক্রয় কয় তো ব্যবসায় বলে। একটা দেশের অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হলো পণ্য রপ্তানি। পণ্য যদি আমি রপ্তানি করি, আমার দেশ থেকে যদি আমি অন্য দেশে পণ্য রপ্তানি করি এবং বৈদেশিক মুদ্রা অর্জন করি, তাহলে অবশ্যই আমার দেশের উন্নয়নে সহায়ক হবে। এবার হচ্ছে 2 নম্বর হচ্ছে জনশক্তি রপ্তানি। জনশক্তি মানে হচ্ছে মানুষ যদি হচ্ছে প্রবাস যায়, প্রবাস গিয়ে বৈদেশিক মুদ্রা বা টাকা হচ্ছে ইনকাম করে আমাদের দেশে নিয়ে আসতে রেমিটেন্স দিচ্ছে, এগুলোতে কিন্তু আমাদের দেশের উন্নয়ন হচ্ছে। এখানে 3 নম্বর অপশন আছে পণ্য আমদানি। পণ্য অন্য দেশ থেকে যদি আমাদের দেশে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের ওখানে টাকা দেওয়া লাগছে, তো এইভাবে কিন্তু উন্নয়ন হবে না। তো এই এখানে বোঝা গেল যে 1 আর 2 উত্তর হবে। এবার 22 নম্বর এমসিকিউটা দেখো, কর্ণফুলী টানেল কোন ধরনের শিল্প? কর্ণফুলী টানেল হচ্ছে নির্মাণ শিল্প। কি হবে? নির্মাণ শিল্প। রাস্তা, সেতু এগুলা কিন্তু কর্ণফুলী হচ্ছে, এগুলা হচ্ছে নির্মাণ শিল্প। সেবা শিল্প বুঝোই, সংযোজন, যৌগিক, সাবান, সংযোজন হচ্ছে লোহা, ইস্পাত এগুলা। এবার হচ্ছে 23 নম্বরটি আমরা দেখি, বিমা কোন ধরনের বাধা দূর করে? ঝুঁকিগত বাধা দূর করে। যারা ভিডিওটা এখন পর্যন্ত কন্টিনিউ করছো তাদেরকে আমি বিনীত অনুরোধ করব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, কেননা এই মানে এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন প্রতিবারই আসে, এবারও আসবে, কোনো চান্স নেই, মানে মিস দেওয়ার কোনো চান্স নেই। দেখো একটা উদ্দীপক, উত্তরবঙ্গে 2021 সনে টমেটোর বাম্পার ফলন হয়, ভালো কথা। ক্রেতার অভাবে স্থানীয় বাজারে টমেটোর মূল্য কেজি প্রতি 1 টাকায় নেমে আসে, খুবই খারাপ একটা কথা। তো পাইকারি ব্যবসায়ী মিস্টার সুজন স্বল্প মূল্যে 50 টন টমেটো ক্রয় করে। 50 টন মানে কি 50,000 কেজি টমেটো ক্রয় করে, ট্রাক ভর্তি করে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় বিক্রি করে, ব্যাপক লাভবান হয়। বর্তমানে তিনি একটা টমেটো সস তৈরির কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন। তো দেখো একটা জায়গা থেকে অন্য জায়গাতে বিক্রি করছে, তার মানে এটা কি বলে? এটা হচ্ছে স্থানগত, মানে পরিবহনের মাধ্যমে হচ্ছে তা বিক্রি করছে। আর এই যে এখানে সস তৈরি করার একটা কথা ভাবছে না, তো টমেটো থেকে যখন আমি সস তৈরি করছি তার মানে কি আমি রূপগত হচ্ছে রূপের হচ্ছে চেঞ্জ করছি, মানে পরিবর্তন করছি, এটা কে করে? শিল্প করে। তো এবার আমরা প্রশ্ন দেখি যে কি বলছে, মিস্টার সুজন তার কর্মকাণ্ড কোন উপযোগ সৃষ্টি করেছে? এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেছে, তার মানে এটা স্থানগত হবে। এবার হচ্ছে 25 নম্বরটি দেখো, মিস্টার সুজন তার কারখানা চালু করলে কোন উপযোগ সৃষ্টি হবে? ওই যে টমেটো থেকে সস তৈরি করবে, রূপগত, অবশ্যই রূপগত। তো খুবই সহজ ছিল। এবার আমরা আরেকটা উদ্দীপক দেখি। জনাব ইমতিয়াজ মৎস্য অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে নিজ পুকুরে মাছ চাষ শুরু করেন। ভালো কথা, মাছ চাষ শুরু করা কি প্রজনন শিল্পের কাজ। তো উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জিত হওয়ায় স্থানীয় চাহিদা মেটানোর পর শহরের বাজারেও বিক্রি শুরু করেন। দেখো 26 নম্বর প্রশ্নটা, জনাব ইমতিয়াজ কোন ধরনের শিল্পের সাথে জড়িত? প্রজনন ও মাছ চাষ করে যেহেতু। এবার দেখো উদ্দীপকে কর্মকাণ্ডের ফলে সম্পদের সদ্ব্যবহার হবে। হ্যাঁ, সম্পদের সদ্ব্যবহার হচ্ছে, জীবনযাত্রার মান উন্নয়ন হবে, হচ্ছে, আত্মকর্মসংস্থানের সৃষ্টি হবে। কি হচ্ছে কি হচ্ছে না? তিনটাই হচ্ছে। তো এবার 28 নম্বরটা আমরা দেখি। একজন ব্যবসায়ী যেই সব উপযোগ সৃষ্টি করে, স্থানগত উপযোগ সৃষ্টি করতে পারে, রূপগত উপযোগ সৃষ্টি করতে পারে, ব্যক্তিগত উপযোগও সৃষ্টি করতে পারে। এবার 29 নম্বর দেখি, ব্যাংকিং কোন ধরনের বাধা দূর করে? ব্যাংকিং হচ্ছে অর্থগত বাধা দূর করে, ঝুঁকি হচ্ছে বীমা, রূপগত হচ্ছে শিল্প, আর সময়গত হচ্ছে গুদামজাতকরণ। এবার আমরা আবারও একটা উদ্দীপক দেখি। শিবলি খুলনায় আম কিনে হিমাগারে সংরক্ষণ করে, পরে আকার অনুযায়ী ভাগ করে খুচরা ব্যবসায়ীদের নিকট বিক্রয় করে। ভালো কথা। আচ্ছা, এটা আমি নিজেই বুঝিনি ভালোভাবে, অন্যদিকে মনোযোগ ছিল। তো শিবলি খুলনায় আম কিনে হিমাগারে সংরক্ষণ করে। হিমাগারে সংরক্ষণ করে মানে কি? ও মানে সময়গত উপযোগ সৃষ্টি করে, পরে আকার অনুযায়ী ভাগ করে। আকার অনুযায়ী ভাগ করা মানে কি? পর্যায়িতীকরণ করা, আর ব্যবসায়ীদের নিকট বিক্রয় করে। তো এই যে আকার অনুযায়ী ভাগ করা, এটা হচ্ছে পর্যায়, মানে কি বললাম যে পর্যায়িতীকরণ। কি করে? আম কেনে। পর্যায়িতীকরণ মানে কি জানো? মানে আকার অনুযায়ী ভাগ করা, বড় আম এক জায়গাতে, ছোট আম এক জায়গাতে, এগুলো হচ্ছে পর্যায়িতীকরণ। তো দেখো শিবলি আমের কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? শিল্পী আমের কালগত উপযোগ সৃষ্টি করে। কালগত মানে কি? সময়গত। তো এবার 31 নম্বরটা দেখো, শিবলি কোন কাজ সম্পাদন করে খুচরা ব্যবসায়ীদের নিকট বিক্রয় করেন? পর্যায়িতীকরণ। পর্যায়িতীকরণ মানে কি? ওই যে আলাদা আলাদাভাবে ভাগ করেন। এবার 32 নম্বরটি দেখি, প্রত্যক্ষ সেবার অন্তর্গত ব্যবসায়। প্রত্যক্ষ মানে সরাসরি যেগুলো আমাদের সেবা দেয়, বিউটি পার্লার, বিউটি পার্লারে গেলে অবশ্যই সরাসরি দেয়। ছাপাখানা, ছাপাখানা কিন্তু সরাসরি দেয় না, মানে খবরের কাগজ এগুলা তো সরাসরি দেয় না, মানে ওখানে আমরা হচ্ছে গিয়ে নিয়ে আসি, মেলে গিয়ে নিয়ে আসি, নাকি পরে হচ্ছে ওদের স্টাফগুলো এসে দিয়ে যায়। তো ছাপাখানা কিন্তু প্রত্যক্ষ সেবার অন্তর্গত না। তো বিউটি পার্লার এক, আর ইঞ্জিনিয়ারিং ফার্ম, ইঞ্জিনিয়াররা কিন্তু আমাদের সরাসরি সেবা দেয়। তো 1 আর 2। এবার আমরা 3 নম্বরটা দেখি, ফ্লাইওভার কোন ধরনের শিল্প? ফ্লাইওভার হচ্ছে নির্মাণ শিল্প, আর সেবা শিল্পের মধ্যে পড়ে ওই যে ফ্লাইওভারের ভিতরেও যারা হচ্ছে রিসিপশনে থাকে, ওরা কিন্তু আমাদের আবার সেবা দেয়। তো এগুলা বুঝে বুঝে একটু পড়তে হবে আর বুঝতে হবে। এবার আমরা দেখি যে 34 নম্বর এমসিকিউটি, নিচের কোনটি প্রাথমিক শিল্পের অন্তর্গত? প্রাথমিক শিল্প তো জানোই, প্রজনন শিল্প, এগুলো প্রাথমিক পর্যায়ে আছে। পুনঃবিক্রয়ের জন্য ক্রয় করে, মানে আবার বিক্রয় করার জন্য কারা ক্রয় করে? অবশ্যই ক্রেতা ক্রয় করে। ভোক্তা খাওয়ার জন্য ক্রয় করে, আর ক্রেতা কি করে? আবার বিক্রি করার জন্যই তো ওরা ক্রয় করে। তো পুনঃবিক্রয়ের জন্য ক্রয় করে হচ্ছে ক্রেতা। দেখো, পণ্য বন্টনের সাথে জড়িত, বন্টন করে কে জানো? বাণিজ্য। বন্টন করে বাণিজ্য শিল্প হচ্ছে রূপগত উপযোগ সৃষ্টি করে। তো এবার আমরা আরেকটা হচ্ছে উদ্দীপক পড়ি। জনাব আমেজ আলী আমের পাইকারি বিক্রেতা। তিনি বাগান হতে আম সংগ্রহ করে মান ও আকৃতি অনুযায়ী ভাগ করে খুচরা বিক্রেতাদের নিকট সরবরাহ করেন। এ বিষয়ে তার বিশ্বস্ততা প্রশ্নাতীত, মানে তার বিশ্বস্ততা খুবই ভালো। মান নির্ধারণের যে কাজটা, এটা করে হচ্ছে প্রমিতকরণ, আর আকৃতি অনুযায়ী ভাগ করা এটা হচ্ছে পর্যায়িতীকরণ। কি বললাম? মান নির্ধারণের কাজটা করে হচ্ছে প্রমিতকরণ, আর আকৃতি অনুযায়ী ভাগ করাকে করে পর্যায়িতীকরণ। তো দেখো, জনাব আমেজ আলীর আম বাছাইয়ের কাজটি কি? আম বাছাই করা। বাছাই করা মানে কি? ওই যে ছোটো আম একদিক, বড় আম একদিক, এরকম একটা কাজ। তো এটা হচ্ছে পর্যায়িতীকরণ, ঠিক আছে? এবার দেখো 38 নম্বর, জনাব আমেজ আলীর আমের চাহিদা বেশি হওয়ার কারণ কি? তার সুনাম আসে, মানে তার খুব ভালো একজন বিশ্বস্ত লোক, তার আম সহজে পচে না, আম কিন্তু সহজেই পচে, তো এটা হবে না। তার আমের মান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়, যেহেতু বিশ্বস্ত লোক তো আমের মান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। 1 আর 3 হবে উত্তর। এবার 39 নম্বর দেখি। ভূগর্ভস্থ পানির স্তর নিচে নামে যাওয়ায় জনাব রমিজ তার গ্রামের গভীর নলকূপের মাধ্যমে পানি উত্তোলন করে। দেখো উত্তোলন করে মানে তো আচ্ছা পড়ি আমরা। পাইপলাইনের মাধ্যমে তা বাড়ি বাড়ি সরবরাহ করে। পানি সরবরাহ করা মানে সেবা দেয়। ও কী করে? সেবা দেয়। তার ব্যবসায়টি হলো সেবা পরিবেশন শিল্প। সে সেবা পরিবেশন, সেবা পরিবেশন, প্রত্যক্ষ সেবা। এখানে তোমরা অনেকেই ভাবতে পারো প্রত্যক্ষ সেবা হবে, তো এটা হবে সেবা পরিবেশন। ও কিন্তু পাইপ দিয়ে দেয়, ও কিন্তু সরাসরি গিয়ে দেয় না। বা খনিজ শিল্প, খনিজ শিল্প তো অবশ্যই উৎপাদন শিল্প তো হবে না, প্রত্যক্ষ খনিজ এবং সেবা পরিবেশন শিল্প, তো এটা কিন্তু সেবা পরিবেশন শিল্প হবে। 40 নম্বরটি দেখো, ব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাবে গণ্য হলো, ব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাবে গণ্য কি? দাতব্য প্রতিষ্ঠান। দাতব্য প্রতিষ্ঠান মানে হচ্ছে ফ্রি সার্ভিস দেওয়া। ফ্রি সার্ভিস মানে হচ্ছে মানুষের হচ্ছে মানে সাহায্য করা, মানুষকে বিনামূল্যে মানে তাদের কল্যাণ করা, এগুলো হচ্ছে দাতব্য প্রতিষ্ঠান। তো এটা তো ব্যবসায় না, হ্যাঁ এটা ব্যবসায়, তবে এটা সামাজিক ব্যবসায়। পোলট্রি ফার্ম, পোলট্রি ফার্ম মানে কি? ব্রয়লার মুরগি মানে ব্রয়লার মুরগি হচ্ছে পালন করা, এগুলা কিন্তু এটা হচ্ছে ব্যবসায়ী। ক্লিনিক, এটা হচ্ছে যে চিকিৎসা ডাক্তার, এগুলাও হচ্ছে একটা ব্যবসায়ী। তো উত্তর হবে 2 3।
এবার আমরা দেখি জনাব জহুরুল একজন বড় শিল্পপতি। তিনি তার গ্রামের এলাকায় মানুষকে অনেক দান খয়রাত করলেও তাদের কোনো উন্নতি দেখতে পারছেন না। তাই তিনি এলাকায় বেকার যুবকদের প্রশিক্ষণ দিয়ে পোলট্রি ফার্ম করে দিয়েছেন। সেখানে এখন অনেক যুবক কাজ করে। তিনি তার বিনিয়োগ থেকে মুনাফা নেন না, ধীরে ধীরে প্রদত্ত অর্থ ফেরত নিচ্ছেন। তো জনাব জহুরুল এই অর্থনৈতিক কর্মকাণ্ড কোনটি? এটা হচ্ছে সামাজিক ব্যবসায়। দেখছো, মানে ও কিন্তু সমাজের কল্যাণের জন্য করেছে, আবার টাকাও নিচ্ছে না, আস্তে আস্তে তার শুধু মূলধনটা নিচ্ছে। জনাব জহুরুলের কাজের দ্বারা আর্থ সামাজিক ক্ষেত্রে যেই প্রভাব পড়তে পারে, অর্থনৈতিক কার্যাবলী বৃদ্ধি পাবে, সমাজের কর্মসংস্থান সৃষ্টি হবে, পরনির্ভরশীলতা মানসিকতা দূর হবে। পরের উপর নির্ভরশীলতা করা যাবে না। তোমাদেরকে বলি, যারা এখনও ভাবছো যে পরীক্ষার হলে গিয়ে পাশের জনার গিয়ে লিখে লিখে মানে দেখে লিখবো, তারা এই চিন্তা বাদ দাও ভাই, নিজে পড়াশোনা করো এবং মানে বড় হও, অনেক বড় হও। 43 নম্বর এমসিকিউটা দেখো, ব্যবসায়ের স্বাতন্ত্র বৈশিষ্ট্য কোনটি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত হওয়া। ব্যবসায়ের স্বাতন্ত্র বা মুখ্য বা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত হয়। এবার 44 নম্বরটা দেখো, নিম্নের কোন উপাদানটি ব্যবসায়ের ক্ষেত্রে প্রধান বিবেচ্য? নিম্নের কোন উপাদানটি ব্যবসায়ের ক্ষেত্রে প্রধান বিবেচ্য? অর্থনৈতিক, সরি, ব্যবসায়ের মানে ক্ষেত্রে প্রধান বিবেচ্য। ব্যবসা করতে অবশ্যই অর্থ লাগে, তো এটা কিন্তু প্রধানে রাখা হয়েছে। রাজনৈতিক, অর্থনৈতিক মানে রাজনৈতিক, আইনগত, সামাজিক এগুলো না। এবার 45 নম্বরটা দেখি, নিম্নের কোনটি সর্বাধিক সাশ্রয়ী যোগাযোগ মাধ্যম? সাশ্রয়ী হচ্ছে মানে নৌপথ। রেলপথে গেলে তোমার অনেক বেশি খরচ হবে, সড়ক পথে গেলেও হচ্ছে অনেক সময় লাগবে, আকাশ পথে গেলেও তোমার অনেক খরচ হবে। তো সাশ্রয়ী পথ এখানে নৌপথকে বলা হয়েছে, যদিও আমি এটা জানি না, তোমাদেরকে বোঝানোর স্বার্থে এরকমভাবে বললাম। এবার দেখো একটা উদ্দীপক, প্যারাডাইজ লিমিটেড প্রতিষ্ঠানটি দেশের অন্যতম একটা কম্বল উৎপাদনকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি প্রতি বছর শীতে প্রায় 10,000 কম্বল দরিদ্র মানুষের মধ্যে বিতরণ করে। তারা দরিদ্র মানুষের মাধ্যমে 10,000 কম্বল কিন্তু ফ্রিতে দেয়। ফ্রিতে দেওয়া কাদের কাজ? সামাজিক ব্যবসায়ীর কাজ। প্রতিষ্ঠানটি কার্যক্রম ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে নিচের কোনটির অন্তর্গত? উত্তরে কি দেওয়া আছে দেখো, সামাজিক দায়িত্ব। তো এবার 47 নম্বরটা দেখি, প্রতিষ্ঠানটি এরূপ কার্যক্রম গ্রহণ করার ফলে সুনাম বৃদ্ধি পাবে। অবশ্যই সুনাম বৃদ্ধি পাবে, এর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে, হ্যাঁ গ্রহণযোগ্যতাও বৃদ্ধি পাবে, প্রতিযোগীরা সন্তুষ্ট হবে। প্রতিযোগীরা এখানে কোনো প্রতিযোগী নাই, কারণ এটা হচ্ছে সামাজিক কাজ, এখানে কোনো প্রতিযোগী আছে? জনাব রফিক কুমিল্লার নিমসার থেকে মৌসুমে সস্তায় আলু কিনে নিজস্ব হিমাগারে সংরক্ষণ করেন। এখন হিমাগারে সংরক্ষণ করেন মানে কি? সময়গত উপযোগ সৃষ্টি করছে বা কালগত উপযোগ সৃষ্টি করছে। 4 মাস পর মূল্য বৃদ্ধি পেলে খুচরা ব্যবসায়ীদের নিকট বিক্রয় করেন। জনাব রফিকের কর্মকাণ্ডে কোন ধরনের উপযোগ সময় কালগত বা সময়গত? বেশিরভাগ অপশানেই হচ্ছে দেওয়া আছে কালগত, কালগত দিলে যাতে মানে স্টুডেন্টরা না পারে এই জন্য কালগত দেওয়া, ওটা কিন্তু সময়গত, কাল আর সময় তো একই, বুঝোই। এক মালিকানা ব্যবসায়ের জনপ্রিয়তার পেছনে কারণ হলো এটি জীবিকা অর্জনের সহজ উপায়, হ্যাঁ। তারপরে স্বল্প পুঁজিতে ব্যবসায় গড়ে ওঠে, দ্রুত ধনী হওয়া যায় না ভাই, কোনো কিছুতেই দ্রুত ধনী হওয়া যায় না, মানে তোমাকে ছোট থেকে আস্তে আস্তে বড় হতে হবে। লাস্ট MCQ আমরা পড়ছি এবার। জনাব রাহাত ভারত থেকে কাপড়, জিপার ও বাটন ক্রয় করে এনে আফ্রিকার বিভিন্ন দেশে বিক্রয় করেন। জনাব কি বলছে, জনাব রাহাত ভারত থেকে কাপড়, জিপার ও বাটন ক্রয় করে এনে আফ্রিকার বিভিন্ন দেশে, মানে দেখো এক দেশ থেকে নিয়ে আসছে আবার আফ্রিকাতে এসে মানে আবার রপ্তানি করে দিচ্ছে, তো এটাকে বলে পুনর্রপ্তানি। তো এই ছিল 50টা MCQ। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটা দেখে যদি তোমার একটু উপকার হয়ে থাকে তো এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটা যেহেতু নতুন তো সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে আমি অনেকটা অনুপ্রেরণা পাবো এবং তোমাদের জন্য ব্যবসায়ী সংগঠন শাখার যারা রয়েছে তাদের সব অধ্যায় থেকে আমি প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করব। এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে আনবো ইনশাআল্লাহ।